গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত, সব কিছুতে সর্বদা সুপার হিট। সবাই ভাবে নেই তার কোনো গুণ। বুঝতে পেরেছেন নিশ্চয়ই কার কথা বলছি? ইয়াস, বেগুন। বেগুন ভর্তা, বেগুনের ভাজা, বেগুনের পোড়া পোড়া, বেগুনের শুটকি অথবা বেগুনি, এত এত রেসিপি হয় যা দিয়ে তার নাকি নাই কোনো গুণ। বিষয়টি আরেকবার ভাবুন তো। বেগুনের গুণ নিয়ে আজ থাকছে ভিন্ন কিছু দি ফ্রেশ ফ্লেভারের রসই ঘরে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন দি ফ্রেশ ফ্লেভারে। তো আর নয় বকবক, আজ বানাচ্ছি তেঁতুল দিয়ে বেগুনের টক। গোল নয়, লম্বা দেখে জাত বুঝে পরিবারের সদস্যদের মাথা গুনে ভালো করে শেষ গোসল দিয়ে গা শুকিয়ে পাত্রে বেগুনগুলো রাখুন। আমাদের পরিবারের মাথা তিনটি, তাই বেগুন তিনটি। এবার পেট বরাবর কেটে লম্বা বেগুনগুলোকে একটু খাটো করে নিন। ভেতরে কোনো পোকামাকড় আছে কিনা তা ভালো করে চেক করুন। এবার গায়ে হলুদের পালা, হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। ব্যাস, গায়ে হলুদ নুন মেখে কিছুক্ষণ রাখুন। এবার হাই হিট তেলে শক্ত বেগুনকে নরম করতে ভেজে নিন। তেঁতুলের তুলতুলানি বন্ধ করতে দাগহীন একটি ঝকঝকে তকতকে পরিষ্কার পাত্রে কিছুটা তেঁতুল নিন। ওর গায়ে ঢেলে দিন হাফ কাপ জল। এবার হাত দিয়ে কচলে একটি নরম মশলা তৈরি করুন। বেগুন ভাজা শেষে একই তেলে দিয়ে দিন হাফ চা চামচ পাঁচফোড়ন। হালকা তেলে গ্রান নাকে আসতেই ছেড়ে দিন কিছুটা রসুন কুচি। এবার দিন এক চা চামচ আদা রসুনের পেস্ট, কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো, কিছুটা ধনের গুঁড়ো, কিছুটা জিরের গুঁড়ো। এবার তেল শুকানো অবধি কষান। হাফ কাপ জল দিন, আবার কষান। কিছুটা টেনে আসলেই এক টেবিল চামচ পেঁয়াজ কুচি ছেড়ে দিন। এবার কষানো মশলার উপরে ছেড়ে দিন তেঁতুলের তুলতুলে রস। ঝাল বেশি খেতে চাইলে কাঁচা লঙ্কা দিতে ভুলবেন না। পানি পুরোপুরি টেনে আসলেই ভাজা বেগুনগুলো ছেড়ে দিন। এবার ধনেপাতার জাদুকরি ফ্লেভার কিছুটা উপরে ছিটিয়ে দিন। নাও রেডি হয়ে গেল বেগুনের টক। এবার চেখে দেখুন স্বাদ কেমন হলো, কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার তাড়াতাড়ি।